জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসী বাংলাদেশিরা বিভিন্নভাবে ভূমিকা রেখেছে। এজন্য অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এক কোটির বেশি প্রবাসীকে ভোটের আওতায় আনার কথা বলে আসছে। বর্তমান নির্বাচন কমিশন দায়িত্ব নিয়ে এ নিয়ে কাজ শুরু করে। মঙ্গলবার নির্বাচন ভবনে এ বিষয়ে কথা বলেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি জানান, প্রচলিত পোস্টাল ব্যালট পদ্ধতি অকার্যকর।
পোস্টাল ব্যালটে যদি বিদেশ থেকে ভোট দিতে হয়, আমরা হিসাব করে দেখেছি সর্বনিম্ন চব্বিশ দিন থেকে প্রায় পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন পর্যন্ত লাগে। সো এখানেই বোঝা যাচ্ছে যে এটা কোনো কার্যকরী পদ্ধতি নয়। অনলাইন কোনো সিস্টেম গ্লোবালি ইউনিভার্সালি অ্যাকসেপ্টেড কোনো সিস্টেম আমাদের হাতে নাই।
আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, তিনটি প্রস্তাব এসেছে প্রবাসীদের ভোট নেয়ার বিষয়ে, তবে প্রক্সি পদ্ধতিতে ভোট গ্রহণের দিকে যাচ্ছে ইসি।
আগামী নির্বাচনের জন্য যদি সত্যিকার অর্থে আমাদের প্রত্যাশা পূরণ করতে হয় এবং মাননীয় প্রধান উপদেষ্টাও যেটা বলেছেন সেইভাবে যদি আমরা প্রবাসীদের প্রত্যাশাটাও যদি আমরা পূরণ করতে চাই, তাহলে আমাদেরকে প্রক্সি ভোটিংয়ে যেতে হবে। এটি একমাত্র পদ্ধতি যেটা ন্যূনতম ইন্টারভেনশনের মাধ্যমে সময়ের মধ্যে এবং রিয়েল টাইমে করা সম্ভব।
এই পদ্ধতিতে একজন প্রবাসী অ্যাপসের মাধ্যমে পছন্দমতো ব্যক্তিকে তার ভোটটি দেওয়ার জন্য মনোনীত করতে পারবেন। অংশীজনদের সাথে প্রক্সি ভোট নিয়ে আলোচনা করবে ইসি।
উনি নির্বাচন করুক, উনি কাকে দিবেন সেটা আত্মীয় না বন্ধু না পরিচিতজন।
এদিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ইসিতে নিবন্ধিত ছিয়ানব্বইটি দেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিলের সুপারিশ করেছে পর্যবেক্ষক নীতিমালা সংস্কার উপকমিটি। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।